হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকেও নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো এখন আমার বেশি একটা লং ভিডিও আপলোড করা হচ্ছে না, শর্ট ভিডিও বেশি আপলোড করা হচ্ছে। আর যেহেতু আমি এখন প্রেগনেন্টের 8 মাস প্রায় শেষ হব, 9 মাসে পড়বো এমন একটা অবস্থায় আছি। তো আমি বসে বসে তো বেশিক্ষণ এখন আর সেলাই করতে পারি না, তারপরেও চেষ্টা করি, যেহেতু আমি ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি, তো রেগুলারলি তো আমাকে ভিডিও আপলোড না করলে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। তো তারপরেও মাঝে আমি অনেকটা ভিডিও আপলোড করতাম না, তো যার কারণে আমার চ্যানেলটা গ্রো করতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব, সুস্থ থাকলে আমি চেষ্টা করব অবশ্যই প্রতিদিন একটা দুইটা করে ভিডিও আপলোড করার। আর এটা হচ্ছে আমি একটা ড্রেসের হাতা সেলাই করতেছি। তো সেলাইগুলো কিন্তু খুবই সহজ, আর কালার কম্বিনেশনটাও অনেকটা অসাধারণ। আর এটা হচ্ছে খুবই সিম্পল সেলাই, যে কেউই দেখলে করতে পারবে। তো ডিজাইনটাও যে কেউ দেখলে আঁকতে পারবে। আমি এই ডিজাইনটা আঁকার ভিডিও তো অবশ্যই চ্যানেলে আপলোড করছি, আর সেলাইগুলো আপলোড করছি, কিন্তু বড় করে আপলোড করা হয়নি। তো ভাবলাম আজকে একটু যে কয়টা সেলাই আমি দিচ্ছি, তো সবগুলো সেলাই এক ভিডিওতে আপলোড করি। আর এখন আমার অনেকটা কষ্ট হয়, আর এই যে ভয়েস অ্যাড করতেছি, তো আমার কথা শুনে বুঝতেই পারতেছেন আমার কতটা কষ্ট হচ্ছে। আর আমার মানে প্রচণ্ড কষ্ট হয়, যেহেতু আমার ডেলিভারির ডেট অনেকটাই কাছে চলে আসছে। তো আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে সবাই একটু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, সেলাইগুলো কেমন হয়, ডিজাইনগুলো কেমন হয়। তো আর সবাইকে অনুরোধ করব এটাই যে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে সেলাইগুলো আপনারা খুব সহজে শিখতে পারবেন, আর ডিজাইনটাও খুব সহজে আপনারা নিজেদের ড্রেস তৈরি করে সেলাই করতে পারবেন, আঁকতে পারবেন। আর আমি এই ভিডিও আমার চ্যানেলটাতে সব রকম ভিডিওই আমি শেয়ার করি, সেলাই করা বা আর্ট করা। তো যাদের চ্যানেলটা, সবাই একটু চ্যানেলটা ঘুরে দেখবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আমি আরও গ্রো করতে পারবো।
তো আমার চ্যানেলটা প্রায় 1K subscriber হওয়ার মতো হয়ে গেছে। তো আপনারা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে খুব অল্প টাইমে আমি 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারি। আর এই যে পাতাটা সেলাই করছি, এটা কিন্তু খুবই সহজ একটা সেলাই, চেন সেলাই বলে যেটা। তো এটা দিয়ে আমি এই পাতাটা ডাল, এই পাতাটা করি। আর ফুল সেলাই করছি যেগুলো, এগুলো আগে সেলাই করা ছিল, তো সেই ভিডিওটা আপনাদের আপলোড করে দিয়েছি, তো সবাই একটু দেখে নেবেন। তো আমি কথা বলতে পারতেছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। তো প্রতিদিনই চেষ্টা করবো একটা করে বড় ভিডিও আপলোড করার, এমন সেলাই বা ডিজাইন অঙ্কনের। আর সেলাইয়ের ভিডিও তো করবোই আপলোড আর কি। তো আর সবাই আমার জন্য আর আমার বেবির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে আর আমার বেবি যেন সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে আর কি। তো আপনাদের কাছে এটাই চাওয়া যে সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। আর আমি সুস্থ থাকলেই তো আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারবো। তো আজকে কথা বলতে বলতে ভিডিওটা দেখেন প্রায় শেষের পথে চলে আসছে। তো সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার আর আমার বেবির জন্য একটু সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, যাতে আমরা সুস্থ থাকতে পারি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।